Flashback.
আম্মু, এটা খাইতে ইচ্ছা করতেছে, একটু বানাই দাও না। আম্মু, আজকে একটু বিরিয়ানি করো না। কত ধরনের আবদার করি, কিন্তু আম্মুর কি মন চায় কখনো মুখ ফুইটা বলে না, আর আমরা কেন জানি জিজ্ঞাসাও করি না। আজকা আম্মুর লেগে ছোট্ট একটা প্রচেষ্টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আজকের ভিডিওটা কেডা কোন জায়গা থেকে, কোন জেলা থেকে দেখতেছেন, কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। যেমন আগের ভিডিওতে কমেন্ট করছে তানভীর ভাই মালয়েশিয়া থেকে, সাদিয়া জাহান আপু বরিশাল থেকে, আর মন পালক হইতেছে মকবুল হোসেন কলেজ মোহাম্মদপুর থেকে। আজকের দিনটা শুধুমাত্র আম্মুর লেগা। তো আম্মু তখন সন্ধ্যার দিকে শুয়ে ছিল, আর আমি ভাবতেছিলাম আম্মুরে কি রান্না করে খাওয়ানো যায়। তো আমি দুপুরের দিকে কিছু বুট সিদ্ধ করে রাখছিলাম। এইটা হইতেছে ডাবলি বুট, যেটা কিনা ফুচকাতে অনেক বেশি ব্যবহার করা হয়, চটপটির মধ্যেও ব্যবহার করা হয়। কিন্তু আমাগো নরসিংদীতে খুব ফেমাস একটা খাবার আছে, ওইটা হইতেছে জাল বুট, আর যেটা কিনা এই ডাবলি বুট দিয়ে বানাইতে হয়। এই জাল বুট সম্পর্কে কার কার আইডিয়া আছে, এটাও কমেন্ট সেকশনে জানাইবেন। আমাগো নরসিংদীর সচরাচর অনেক জায়গায় এই জাল বুট দেখা যায়, বেশিরভাগ বাসের মধ্যে, আর ঈদের সময় জায়গায় জায়গায় এটা দেখি। ঢাকার এদিকেও আমি প্রায় সময় দেখছি, কিন্তু কেন জানি নরসিংদীর ওই জায়গার যে অথেন্টিক টেস্টটা, এটা এদিকের জাল বুটের মধ্যে আমি পাই না, আর তেমন একটা মজাও লাগে না। আর এইটা বানানো এত সিম্পল আর এত সোজা, বাট খাইতে দুর্দান্ত। বিকালের নাস্তায় বা যে কোনো সময় আপনার মন চাইলে একটু চটপটা কিছু খাইতে, আপনি এটা বানায় খাইতে পারেন। এই জিনিসটার নাম জাল বুট কেন দেওয়া হয়েছে আমি জানি না, কিন্তু সচরাচর এই ডাবলি বুটটা তেমন একটা ঝাল হয় না। যে বেশি ঝাল পছন্দ করে তারা ঝাল দিয়া খায়। তো এই জায়গায় উপকরণও তেমন বেশি কিছু লাগে না, পেঁয়াজ, কাঁচামরিচ, ধইনা পাতা, লেবু, আর সব থেকে মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা হইতেছে হস। আমগো নরসিংদীর ভাষায় এটারে হস কয়, কিন্তু এমনি যদি কইতে যাই তাহলে হইব গোটা ধনিয়া, মানে আস্ত যে ধনিয়াটা থাকে যেটা আমরা তরকারিতে খাই, ওই গোটা ধনিয়াটা এই জায়গায় লাগে। আর এইটা ছাড়া জালবুট একেবারেই অসম্পূর্ণ। আর এই জালবুট বানানোর রিজনটা হইতেছে, আম্মু কয়দিন আগে আমার কইছিল যে আমার খুব জালবুট খাইতে মন চাইতেছে, কিন্তু আমারে বলে নাই যে তুই আমার বানাই দিস। মুড়ি আমি কইছিলাম যে আমি একটু মুড়ি মাখায় খাইতে চাই, তো প্লিজ তুমি আমার একটু বুট আইনা দিও। ওসুফি, ওসুফি, ওসুফি কয়দিন ধরে তো ফেসবুকে ঢুকাই যাইতেছে না এই ভাইরাল সিরামটার কারণে, কারণ এইটা নাকি আপনার ফেসটারে করে একেবারে বেবি স্কিন। আপনার বয়স যতই বাড়তি হোক না কেন, এই ওসুফি সিরামটা ব্যবহার করার কারণে আপনার বয়সের ছাপ যাবে একেবারে। এটা আমি আনছিলাম ফেয়ারনেস অ্যান্ড স্কিন কেয়ার একটা পেজ থেকে, কারণ ওদের ওই জায়গায় আমার কাছে সব থেকে বেশি ট্রাস্টেড মনে হয়েছে। কারণ এই ওসুফিটা যখন থেকে ভাইরাল হয়েছে, তার পাশাপাশি এত ফেক ওসুফি বের হয়েছে যে কোনটা আসল কোনটা নকল বোঝাই যায় না। আর এই ওসুফির সাথে কিন্তু একটা নাইট ক্রিমও ছিল, যেটা কিনা ওসুফিরই অথেন্টিক নাইট ক্রিম। এখন আপনারা বলতেই পারেন যে এই ওসুফিটা এই পেজ থেকে আমি কেন নিবো, কারণ ওরা 100% এটা শিওর দিছে যে ওগো কাছে একবার অথেন্টিক অরিজিনাল কোরিয়ার তৈরি এই ওসোফি কোলাজেন ফেস সিরামটা আপনারা পাইবেন। আর এইটার উপকারিতা সম্পর্কে আর কি কমু, অ্যান্টি এজিং, ময়শ্চারাইজিং, ব্রাইটনিং সবকিছু করব এই একটা সিরামে। এই ওসোফিটা সরাসরি কোলাজেন ধারণ করে, একটা সুন্দর কাচের ত্বকের চেহারা অর্জন করতে সাহায্য করে, সাতটি স্তরে বাড়াই তোলে। আগো ত্বক পুরু এবং হইতেছে অনেক পাতলা, ওই জায়গাও মেরামত করতে সাহায্য করে। বার্ধক্যের যে দৃশ্যমান লক্ষণ ওইটা পর্যন্ত কমায় দেয়। ফেসটারে একেবারে বেবি ফেস বানায় দেয়। আর এটা এত লাইট ওয়েট সিরাম আমি যেটা আগে কখনো দেখি নাই। ফেসটা মসৃণ, ব্রাইটনিং এগুলো তো করবোই, যেটা কিনা পুরাই ম্যাজিকের মতন। এমন সিরাম যদি আপনার কাছে থাকে তাহলে আপনার আর সুন্দরী হওয়া থেকে আটকায় কেডা? 100% রিয়েল ওসোফিটা আপনারা পাইয়া যাবেন গা ওগো পেজে। আর এই সিরামের পাশাপাশি একটা নাইট ক্রিমও আছে, আপনারা চাইলে কম্বো হিসাবেও নিতে পারেন, অথবা চাইলে শুধুমাত্র ওসোফি এই সিরামটাও নিতে পারেন। তো সিরামটা ব্যবহার করার পরে পরে ফেসটা এত গ্লসি একটা লুক দিতেছিল বলার বাহিরে। আর ওসোফির এই নাইট ক্রিমটার ব্যাপারে আর কি কমু, যেমন এটার স্মেল তেমন এটার কার্যকারিতা। এটা আপনার ফেসরে করব কয়েক শেড পর্যন্ত ব্রাইট। আর এইটাও এত লাইট ওয়েট। অন্য নাইট ক্রিমগুলো অনেক হেভি হয়ে থাকলেও ওসোফিটা এই তুলনায় অনেকটাই লাইট ওয়েট। আর এইটা রাতের বেলা দিয়ে জাস্ট ঘুমায় যেতে হবে। আর ট্রাস্ট মি, দিনের ব্যবধানে আপনার ফেস হয়ে যাবো গা অতিরিক্ত ব্রাইট, আর ফেসটা হয়ে যাবো গা স্মুথ। ফেসের সব দাগ দূর করতেও হেল্প করবো। যেহেতু আমার ফেসে দুই একটা অ্যাকনি আছে, আমি আরো কিছুদিন ব্যবহার করে এটার টোটাল রেজাল্ট আপনাগরে জানাবো। তো আমার মাথায় ঘুরতেছিল যে আম্মুরে আমি এই রেসিপিটা বানায় খাওয়ামু। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হস, মানে ধনিয়া। এটারে হালকা কিছুক্ষণ ভাইজা নিমু, একবারে ধিমি আঁচে, বেশি জাল দিলে এটা পুইরা যাবো গা। এই ধনিয়াটা ভাজার পরে এমন একটা স্মেল দেয়, আর এই স্মেলটাই কিন্তু এই জাল বুটটারে এত বেশি মজা করে তোলে। আম যেহেতু জাল বুট, তাহলে অবশ্যই ঝাল এই জায়গায় লাগবেই। তো আমি এই জায়গায় শুকনা মরিচ নিয়ে নিছিলাম কয়েকটা, কারণ ওদিকে আমি আবার কিছু কাঁচা মরিচও কাইটা রাখছিলাম। আমি তো আরো অনেক ঝাল খাই, যেহেতু লগে খরগোশও খাইবো, তাই ঝালের মাত্রাটা একটু কমাই দিছিলাম। আর ইদানিং আম্মুও তেমন একটা ঝাল খাইতে পারে না। একটা হাস্যকর জিনিস ঘটছে, পাটাটা খুবই ময়লা ছিল, যার কারণে আমি এই টাইলসের উপরেই সুন্দর করে হসটা গুঁড়া করে নিতেছিলাম। ব্লেন্ডারও দিতে পারতাম, কিন্তু যেহেতু অ্যামাউন্টটা একেবারে কম, তাই ভাবলাম যে এই জায়গাটা সাইরা ফেলানো যাক। আমি আবার এক হাতে অনেক কাজ করতে পারি, এতটুকু দক্ষতা আমার আছে। তো খরগোশ ওদিকে আবার কইতেছিল যে আপু দাও আমি একটু বাটি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আপনি ওরে খরগোশ কেন বলে ডাকেন। আমি অনেকগুলো ভিডিওতে কইছিলাম ও যখন একেবারে ছোট, ওর সামনের দাঁত দুইটা একটু বড়, আর ও অনেক বেশি গাজর পছন্দ করতো, তো এর জন্য ওর নাম আমি দিছিলাম খরগোশ। তারপর থেকে ওরে খরগোশ কইয়ে ডাকি। এমনিতে ওর একটা ভালো নাম আছে, তা হইলো সিফাতুল্লাহ, কিন্তু আমি খরগোশ কইতে বেশি কমফোর্ট আর খুব আদরও লাগে এই ডাকটা। যাই হোক, এই জায়গায় সব কাজ শেষ, এখন শুধু মাহামাহির পালা। প্রথমে আমি একটু হালকা লবণ দিয়া মরিচটারে পুরা গুঁড়া করে নিতেছিলাম। এই জায়গায় বিট লবণ দিলে টেস্টটা আরো বাড়তো, কিন্তু আম্মু জানি বিট লবণ কই রাখছে আমি খুঁজেই পাই নাই। আর পাটটুকা জিব্বায় পানি আনায় দেওয়ার মতন মরিচটা গুঁড়া করে আমি দিয়া দিছিলাম ধনিয়া কুচি, লেবু কুচি, তারপর হইতেছে পেঁয়াজ আর কাঁচামরিচ। সবগুলা জিনিস এখন ভালো করে মাইখা নিমু। বাইরের যে মামারা বিক্রি করে ঝালবুট, ওরা কখনোই ওই জায়গায় সরিষার তেল দেয় না, কিন্তু আমার আবার একটু সরিষার তেল না দিলে ভাল লাগে না। তারপরে আমি ওই যে ফ্লেভারটা, মানে হজের যে গুঁড়াটা, ওইটা পুরোটা দিয়ে দিছিলাম, আর একটু লেবু চিপা দিয়ে দিছিলাম, জাস্ট শুধুমাত্র একটু টক টক ভাব আনার লেগে আর একটু ঘ্রাণের লেগে। ট্রাস্ট মি, ওই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল আইতেছিল, আমার হুদাই অনেক খাইতে ইচ্ছা করতেছিল। তারপরে এই যে বুটগুলা সুন্দর মতন করে আমি দিয়ে দিলাম। এটা আর একটু কম সিদ্ধ হইলে ভালো হইতো। আম্মুর নাকি মনে ছিল না চুলা বন্ধ করতে, আর একা একা এটা এত পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, কোনো সমস্যা নেই, আমি খুব আলতো হাতে এটারে মাখাইতেছিলাম, মানে একবারে বেশি ভর্তা না হয়ে যায়গা। তো এইটা এত মজার একটা খাওন, আপনারা যখন বানায় খাইবেন নিজেরাই বুঝতে পারবেন। এদিকে আম্মুর লেগে আমার এই সব কিছু প্রিপেয়ার করা শেষ, বাট আম্মু ওদিকে ঘুমে বিভোর, আম্মু জানেই না যে আমি ওনার লেগে এই ঝালবুটটা বানাইতেছি। আসলে পরিবারের মানুষের কিছু কিছু আবদার রাখতে পারলে মনে আলাদা একটা শান্তি লাগে। তো যাই হোক, আমার ঝালবুট একেবারে রেডি। এখন লন আম্মুর কাছে লইয়া যাই আর আম্মুর রিয়াকশনটা দেখা যাক। তো আমি যাই আম্মুরে ডাকতেছিলাম যে তাড়াতাড়ি করে উঠো, তোমার লাইগা ঝালবুট বানাই নিয়ে আইছি। এই কথা শোনা মাত্র আম্মু এত খুশি হয়েছিল, আমি যদি ওই এক্সপ্রেশনটা নিতে পারতাম তাহলে বুঝতেন। পরিবারের মানুষরা খুশি করতে না তেমন কিছুই লাগে না, ছোট ছোট জিনিসে তারা কেন জানি খুশি হয়ে যায়। আর এই যে খাবার নিয়ে বমু আর বাড়ির অন্য সদস্যরা আইবো না, তা তো হইতেই পারে না। তো বিল্লু সদস্যরাও কিন্তু পুরো একবার লাইন ধরে ছিল খাওয়ার লেগে। আফসোস, এগুলা তো ওগো ভালো লাগবো না, শুধুমাত্র খাওন দেখে সামনে এসে দাঁড়াইছিল। যাই হোক, ঝালবুটটা অনেক বেশি মজা হয়েছিল। আম্মু, খরগোশ আমারও অনেক বেশি ভালো লাগছে অবশ্য। এরপরে আমরা একটু family time spend করতেছিলাম সবাই মিল্লা। পাপার অবশ্য একটু মিস করতেছিলাম, কিন্তু পাপা যেহেতু দোকানে, ওনার জন্য আলাদা করে রাইখা দিছে, উনি দোকান থেকে আইয়া পরে খাইবে। এই মুহূর্তগুলা আসলে প্রাইসলেস, এগুলো টাকা দিয়ে কেনার মতন জিনিস না। আমরা সবাই মিল্লা অনেক গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম। এগুলা করতে করতে আমার ভিডিও এই পর্যায়ে শেষ। তো যদি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে, আমার পেজটারে লাইক ফলো করতে ভুলবেন না। দেখা হইব আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে আবারও। এই পর্যন্ত সবারে জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।